এই বাসর প্রদীপ ম্লান হলো যে তোমার ওই রূপের কাছে।
থামলেন কেন বলুন?
প্রিয় দর্শক, এইমাত্র স্টাইলিশ আধুনিকা যে নায়িকাকে আপনারা দেখলেন তার নাম নাসিমা খান। হ্যাঁ দর্শক, প্রথম দিকের বাংলা উর্দু ছবির তুমুল আলোচিত নায়িকা নাসিমা খান।
प्यार ईमान है, प्यार है जिंदगी, प्यार करते हुए यूं ही मर जाएंगे।
উনিশশো ছাপ্পান্ন সাল ঢাকায় চলচ্চিত্র সবেমাত্র বীজ বপন হয়েছে। গুটি গুটি পায়ে দৃঢ় পদক্ষেপে প্রযোজক পরিচালকরা স্বপ্ন দেখতে শুরু করেছেন। তাদের সেই স্বপ্নের সহযাত্রী ছিলেন পূর্ণিমা সেনগুপ্ত, পরবর্তীতে সুলতানা জামান, রওশন আরা, সুমিতা দেবী, চিত্রা সিনহা সহ আরও অনেকে। তারা সবাই স্বমহিমায় ভাস্বর ছিলেন। ঠিক এই সময়ে আবির্ভাব বিক্রমপুরের মেয়ে নাসিমা খানের, এক সময়ের ডাকসাইটে নায়িকা।
गुलशन गुलशन तितली बनकर उड़ती हो कहाँ।
কিন্তু সময়ের পথ পরিক্রমায় আজ তিনি বেঁচে থেকেও যেন বিস্মৃতির অতল গহ্বরে হারিয়ে গেছেন। কিন্তু কেন? হ্যাঁ দর্শক, আজ আমি আপনাদের এই অতলে হারিয়ে যাওয়া নিখোঁজ নিভৃতচারিণী সোনালী সময়ের এই নায়িকার জীবন কাহিনী বলবো। আমার সঙ্গেই থাকুন।
তুমি শুনতে পাচ্ছ? তুমি দেখছো? আমি আমার কথা রেখেছি। তোমার ছেলে পাইলট হয়েছে, অনেক বড় পাইলট। জানো, কাল ওকে ওরা পুরস্কার দেবে। হ্যাঁ, তোমার ছেলেকে। ওগো, আমি আমার কথা রেখেছি। আমি তোমার জীবনের আশা পূরণ করতে পেরেছি।
চলচ্চিত্র নায়িকা নাসিমা খান জন্ম পুরনো ঢাকার লালবাগে উনিশশো চুয়াল্লিশ সালের ছয় আগস্ট। খান বাহাদুরের নাতনি, বাবা ম্যাজিস্ট্রেট, দুই বোন চার ভাই। অসম্ভব সুন্দরী, মেধাবী আর চঞ্চল স্বভাবের ছিলেন। পঞ্চাশ দশকে একজন মুসলিম পরিবারের মেয়ে হয়েও ছোট থেকেই নাচে গানে নিজেকে আপটুডেট রেখেছিলেন। সেই সাথে বেতার নাটক ও মঞ্চেও ছিল তার পদচারণা। দারুণ মিশুক স্বভাবের ছিলেন ছোট বয়সী। এমনি যখন অবস্থা সবার নজরে পড়াটা স্বাভাবিকই ছিল।
ঠিক তাই হলো। প্রতিবেশী খান আতাউর রহমানের নজরে পড়লেন নাসিমা খান। উনিশশো উনষাট সালে জাগো হুয়া সাবেরা ছবির অফার পেলেন। তখন নাসিমা খান কিশোরী বয়সের। বাবা মায়ের কোনো মতই ছিল না মেয়েকে চলচ্চিত্রে অভিনয় করানোর, কিন্তু চাচার উৎসাহে তিনি সিনেমায় আসেন। জাগো হুয়া সাবেরা ছবিতে একটি ছোট্ট চরিত্র অভিনয় করেন নাসিমা খান। এর পরপরই উনিশশো একষট্টি সালে যে নদী মরু পথে ছবিতে নায়িকা হয়ে অভিনয় করেন নাসিমা খান। পরবর্তীতে ক্লাসিক ছবি ধারাপাতে সুজাতার সাথে অভিনয় করে দারুণভাবে প্রশংসিত হন নাসিমা খান।
কি ফরগেট মি not? তাহলে কি লিখবো? ফরগেট মি? না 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 না, তা লিখবি কেন? আমি এমনি বলছিলাম। বলার আরো অনেক সময় পাবি, বুঝলি? আমি এখন আসি।
অবিভক্ত পাকিস্তানে নাসিমা খান অভিনীত উল্লেখযোগ্য ছবিগুলো হলো যে নদী মরুপথে, সূর্যস্নান, ধারাপাত, কার বউ, উজালা, বেগানা, আপন দুলাল, নাচঘর, উলঝন, মেভি ইনসান হু, দুই ভাই, গরি, কার বউ, ঢেউয়ের পর ঢেউ সহ আরও কিছু ছবি।
লম্বা হয়ে গেল না? চল হয়।
যদি নড়চড় হয় তাহলে গুনে গুনে দশটা বেতের বাড়ি খেতে হয়।
তাই নাকি?
হ্যাঁ তাই।
ভাবি তোমার পাঠশালাতে ভর্তি হলো ভাই।
গৌরী সহ কয়েকটি ছবিতে নাসিমা খানের উপস্থিতি দেখে তাকে বলা হতো সেক্সি নায়িকা। গৌরী ছবিতে মা ও মেয়ের দ্বৈত ভূমিকায় অভিনয় করেছিলেন নাসিমা খান। গৌরীতে খাটো করে শাড়ি পরেছিলেন বলে সে সময় অনেকেই তার সমালোচনা করেছিলেন, কিন্তু নাসিমা খান তা পরোয়া করেননি বলেই সফল হয়েছিলেন। বিশেষ করে পরিচালক মহসিন গৌরী সিনেমায় তাকে অনেকটা খোলামেলাভাবে উপস্থাপন করেছিলেন। এইভাবেই বাংলা ছবিতে অভিনয় করে নাসিমা খানের নাম ধাম হওয়াতে উর্দু ছবিতে একসময় তার চাহিদা বেড়ে যায়। পরিচালক মহসিনের সহযোগিতা ও উৎসাহে উর্দু ছবিতে অভিনয় করার পর তার নাম ছড়িয়ে পড়ে বাংলার বাইরে সিন্ধু, পাঞ্জাব ও বেলুচিস্তানে।
हम नहीं कहते कुछ वक्त बतलाएगा।
নাসিমা খান লাহোরে গিয়ে বেশ কয়েকটি ছবিতে অভিনয় করেন। সেখানে তার অভিনীত আসু বানগেই মতি এবং উনিশশো উনসত্তর সালে রোড টু সোয়াত ছবিটি তাকে অসম্ভব খ্যাতি দিয়েছিল।
নায়িকা হিসেবে তৎকালীন অবিভক্ত পাকিস্তানে নিজেকে মেলে ধরেছিলেন নাসিমা খান। সেই ছবিগুলো হলো নাচঘর, সাদি, মালান, উজালা, বেগানা, পারওয়ানা, উলঝান, গরি, নয়া লালা, নয়া মজনু, গীত কাহি সঙ্গীত কাহি, আসু বানগাই মতি এবং সৈয়দ কামালের বিপরীতে রোড টু সোয়াত। এর মধ্যে উনিশশো সত্তর সালে রোড টু সোয়াত এখনও দেশটিতে আলোচনা চলে।
चले हैं दिल वाले रोड सवार, प्यार की बहार लिए अपने साथ। राहों में दिल बिछे जाए हम
দুর্দান্ত আবেদনময়ী হিসেবে সমসাময়িকদের কাছে ঈর্ষণীয় করে তুলেছিল নাসিমা খানকে। পাকিস্তানের ফিল্ম ইন্ডাস্ট্রি নাসিমা খানকে তৎকালীন ইন্ডাস্ট্রির অন্যতম গুরুত্বপূর্ণ অভিনেত্রী হিসেবে চিহ্নিত করেছে। জুটি বেঁধেছিলেন বাংলা উর্দু মিলিয়ে রহমান, হারুন, হাসান ইমাম, মুস্তফা, খলিল, আনোয়ার হোসেনের সঙ্গে। তবে হাসান ইমামের সঙ্গে বেশি অভিনয় করেছিলেন নাসিমা খান।
মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। এই সূর্য করে এই পুষ্পিত কাননে। ঘরে যাও আরিফ ভাই, মা বাবাকে একটু দেখো।
অমনি উপদেশ দিতে শুরু করলি? উপদেশ আমার ধাতে সয় না রে।
সময় উনিশশো একাত্তর সাল। শুরু হয় পূর্ব পাকিস্তানের স্বাধীনতা যুদ্ধ। ফিরে আসেন নিজ দেশে নাসিমা খান। উনিশশো বাহাত্তর সালে স্বাধীন বাংলাদেশে আবারও চলচ্চিত্র সরগরম হয়, কিন্তু পিছিয়ে পড়তে থাকেন নাসিমা খান। পাকিস্তানের নায়িকা হিসেবে খ্যাতি পাওয়া নাসিমা খানকে স্বাধীন বাংলাদেশের চলচ্চিত্র সংশ্লিষ্টরা বাঁকা চোখে দেখতে থাকে। পরিস্থিতি বুঝে ওঠার আগেই তিনি ফিল্মি পলিটিক্সের শিকার হয়ে পড়েন। এক সময়ের দুরন্ত চঞ্চল মেয়ে হিসেবে নাসিমা খানের নায়িকা হিসেবে নাম ডাকের যে ক্রেজটি তখন তরুণদের হৃদয়ে কাঁপুনি তুলত, যে ঝড় তুলে আবার থামিয়ে দিতে পারতেন, হঠাৎই যেন তার পায়ে চলার পথটি থমকে যায়। চারিদিকে দেখে হতবিহ্বল নাসিমা খান সিদ্ধান্ত নেন বিয়ে করে সংসারী হবেন। সময় উনিশশো পঁচাত্তর সাল। উনিশশো পঁচাত্তর সালে এক সামরিক বৈমানিক অফিসারকে বিয়ে করেন নাসিমা খান। উনিশশো আটাত্তর সালে প্রথম পুত্র সন্তানের মা হন তিনি। সংসার আর সন্তান নিয়েই ব্যস্ত হয়ে পড়েন নাসিমা খান। এর মধ্যে বেতার নাটক তিনি চালিয়ে যান। উনিশশো পঁচাত্তর সালে রেডিও বাংলাদেশে নাসিমা খানের উল্লেখযোগ্য নাটক হল দেবদাসের পার্বতী চরিত্র।
তুমি
তুমি অনেক বদলে গেছো দেবদা, নিজের দিকেই তাকিয়ে দেখো না।
যেমন? ও, বিলেতি জুতো পরেছি, ভালো কাপড় পরেছি, সোনার ঘড়ি, চেন, বোতাম, এসব দেখে বলছিস তো?
শুধু কি তাই? এখন তোমার মুখে শহরের কত বড় বড় কথা, আগে তো এসব বলতে না।
আগে কি আর এত বড়টা ছিলাম রে, না তুই ছিলি?
এখন আমি অনেক বড় হয়ে গেছি না দেবদা?
হোসনি, নিজের দিকে তাকিয়ে দেখ।
ধ্যাত,
কি রে, লজ্জা হলো বুঝি?
আমরা মুখ্য মানুষ, আমাদের লজ্জা কম।
খুব কথা বলতে শিখেছিস। তাহারে পারু, একটা কথা বলবো পারু?
কি কথা?
তুইও চল না কলকাতায়।
বারে, আমি যাব কি করে, বড় হয়েছি না?
খুব বড় হয়েছিস না?
তারপর তারপর এর মাঝেই বিটিভিতে আতিকুল ইসলামের অনুরোধে অনুষ্ঠান ঘোষিকা হিসেবে যুক্ত হন। সে সময়ের বিটিভির দর্শকরা দেখেছেন নাসিমা খানকে অনুষ্ঠান ঘোষণা করতে। টানা প্রায় চার বছর এই কাজে যুক্ত ছিলেন তিনি। নাসিমা খান বিয়ের পর পনেরো বছর পর অর্থাৎ উনিশশো নব্বই সালে মমতাজ আলীর নতিজা সিনেমায় মায়ের চরিত্রে কামব্যাক করেন। একই সময়ে আম্মা, সাক্ষাৎ, শিল্পী, দুই দুয়ারি সহ আরও বেশ কয়েকটি ছবিতে অভিনয় করেন নাসিমা খান। সর্বশেষ মুশফিকুর রহমান গুলজারের কুসুম কুসুম প্রেম ছবিতে দু হাজার এগারো সালে তিনি সর্বশেষ অভিনয় করেন সিনেমায়। নাসিমা খান সিনেমার পাশাপাশি অনেক টিভি নাটকেও অভিনয় করেছেন।
হ্যাঁ বাবা, তুই আমার ছেলে, তুই কখনো অন্যায় করবি না, অসৎ পথে চলবি না।
তুমি দোয়া করো মা।
স্বামী মারা গেছেন ষোলো বছর আগে। এরপর থেকে তিনি আস্তে আস্তে অভিনয় থেকে নিজেকে দূরে সরিয়ে রাখেন। এ নিয়ে এক সাক্ষাৎকারে তিনি বলেন, বলতে পারো অখণ্ড অবসরে পরিবার নিয়ে বেশ সুখেই আছি। নির্মাতারাও আমাকে মুক্তি দিয়েছেন। ভেবেছেন বয়স হয়েছে, আর পারবে না অভিনয় করতে। তাদের ধারণা তো আর ভুল প্রমাণ করতে পারি না। সারা জীবন অভিনয়ের পিছু নিতে গিয়ে পরিবারকে সময় দিতে পারিনি। এখন অখণ্ড সময় দিচ্ছি, পরিবারও খুশি, আমিও খুশি।
গরিব হওয়া দোষের কিছু না, কিন্তু সেই গরিবেরও একটা লেভেল থাকতে হয়। শফিকের বাবা বাজারে পান শাক সবজি বিক্রি করতেন।
সাক্ষাৎকারে সমসাময়িকদের কথা মনে পড়ে কিনা জানতে চাইলে তিনি বলেন, খুব মনে পড়ে, খুব মনে পড়ে, মনে পড়ে রহমান ভাই, খলিল ভাই, আনোয়ার ভাইদের কথা। তবে সব থেকে বেশি মনে পড়ে এটিএম শামসুজ্জামান ভাইয়ের কথা। অসামান্য একজন গুণী অভিনেতা ছিলেন।
কি পাগলের মতো কথা কয়! হ্যাঁ কইরা কেউ বাড়ি মাথায় তুলতে পারে নাকি?
একজন বয়োজ্যেষ্ঠ গুণী অভিনয় শিল্পী হয়েও তিনি পাননি রাষ্ট্রীয় কোনো সম্মাননা। না পাওয়ার বেদনায় কখনো আহত হন কিনা জানতে চাইলে তিনি বলেন, সত্যি বলতে এসবে ভ্রুক্ষেপ নেই আমার। জীবনে যতটুকু অর্জন তা কেবল মানুষের ভালোবাসা। বিশ্বাস করো, এই ভালোবাসাটুকু যদি না পেতাম তবেই আমি আহত হতাম। পুরস্কার বা সম্মাননা নিয়ে কারো কাছে আমার অনুরোধও নেই। চেষ্টা করেছি ইন্ডাস্ট্রিকে কিছু দিতে। কর্তা ব্যক্তিদের কাছে হয়তো মনে হয়েছে আমি কোনো অবদান রাখতে পারিনি, তাই বিবেচিত হইনি। এই নিয়ে আহত হই না। দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছি। দৃঢ় কণ্ঠে বলেন, এখন আর কেউ মনে করুক বা না করুক, সিনেমার গল্প উঠলে নাসিমা খানের নামটিও পড়তে হবে। স্পষ্ট বোঝা গেছে মুখ ফুটে না পড়লেও ভেতরে ভেতরে গুমড়ে গুমড়ে কেঁদে মরছে না পাওয়ার হতাশার বেদনার সেই কথাগুলি।
কোথায় চলার শেষ কত দূরে।
তারপর হঠাৎ করে দৃঢ় কণ্ঠে বলে উঠলেন, এখন আর কেউ মনে করুক বা না করুক, সিনেমার গল্প উঠলে নাসিমা খানের নামটিও অবশ্যই পড়তে হবে। আমাকে আমি ভুলতে দেব না কখনো। সত্যি কখনো কি ভোলা যাবে নাসিমা খানের নামটি চলচ্চিত্রের ইতিহাস থেকে? সেটি বাংলা চলচ্চিত্র হোক কিংবা পাকিস্তানি চলচ্চিত্র হোক, তাই না দর্শক?
থামলেন কেন বলুন?
আপনি দেখি এখনো রাগ করে আছেন।
কেন?
তোমার শাস্তি হিসাবে।
বারে, আমি কি করলাম?
তুমি আমায় আপনি বললে কেন?
যা,
আপনি নয়, তুমি।
পারবো না, বলবো না।
বলো, বলো গো তুমি প্রিয়, বলো না।
আর ছাড়ো না।
তবে পরক্ষণই একটু অনুযোগ করে তিনি বলেন, কেউ তার খবর নেয় না, এমনকি শিল্পী সমিতিও না, কারোর সঙ্গে যোগাযোগটাও নেই। নায়িকা শবনমের সঙ্গে আমার কথা হয়, এখন তো ও নিজেও একা মুভ করতে পারে না, আমিও পারি না। খুব মন চাইলে ওর সঙ্গে স্মৃতি ভাগ করি টেলিফোনে, আবার কখনো মন চাইলে লং ড্রাইভে যাই দুজনে। আমি হাসি খুশি থাকতে পছন্দ করি, অপ্রাপ্তি নিয়ে ভাবি না কখনো, কারণ অপ্রাপ্তির ভাবনা কেবলই কষ্ট দেয়। তাই অহেতুক কষ্ট নিয়ে যাব কোন দুঃখে? এই বেশ ভালো আছি, কোনো ভাবনা নেই, আনন্দেই আনন্দেই সময় কাটছে।
अगर मैं बता दूं।
সিনেমার খবর রাখেন কি না জানতে চাইলে তিনি বলেন, ওইভাবে না, তবে মাঝে মধ্যে এমন সব সংবাদ দেখি যা দেখলে কষ্ট পাই। তারপরও প্রতিদিনই নতুন নতুন স্বপ্ন দেখি, স্বপ্ন দেখি আমার প্রিয় চলচ্চিত্র অঙ্গন নিয়ে। হয়তো সেই সোনালি দিন আবারও ফিরে আসবে, ফিরে আসবে সেই হল মুখরিত দিনগুলো। নতুন আশায় তাই বুক বাঁধি।
तू है लैला नई, मैं हूँ मजनू नया, इश्क की दास्तां मिलके दोहराएंगे। तू है लैला नई।
নাসিমা খান সবসময় হাসি খুশি থাকেন, আসর জমিয়ে রাখতে তার জুড়ি নেই। কিন্তু তারপরও সহকর্মীদের কাছে মনে হয় তিনি বেশ অহংকারী, কারণ কথায় কথায় তিনি মানুষকে শুনিয়ে থাকেন, খান বাহাদুরের নাতনি আমি, আর বাবা হলেন সেই আমলের ডেপুটি ম্যাজিস্ট্রেট। <laughs> শিক্ষিত, অনর্গল ইংরেজি ভাষায় কথা বলেন, বাংলা ভাষাও যেন একেবারে বনেদীয়। <laughs> তাই একটু আধটু অহংকারী তো মনে হতেই পারে, তাই না দর্শক? <laughs>
বলবো কি, দেখেও বুঝতে পারছো না? নবাব সাহেব গাড়ি চালিয়ে গেলেন, কার গায়ে কাদা লাগলো না লাগলো ফিরেও দেখলেন না। একবার যদি সামনে পেতাম।
ঠিক বলেছেন। আচ্ছা, গাড়ির নাম্বারটা কি, মানে রংটা মনে আছে?
হুম, সাদা।
সাদা।
জি সাদা। তার একটি চাকা পাংচার হচ্ছে, এখন বদলানো হচ্ছে।
জি মানে ওই আপনাদের বাড়ির বাইরে?
হুম।
জি মানে দেখুন ইয়ে মানে আমি যদি আপনার কাছে ক্ষমা চাই, মানে যদি হাত জোড় করে বলি, আপনি মানে মাফ করে দিন।
লা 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 লা, সুর সুর বাঁশিতে ঝুর ঝুর হাসিতে পিউ পিউ পাপিয়া কুহরে।
ব্যক্তি জীবনে নাসিমা খানের এক ছেলে আমেরিকায় বসবাস করে, আরেক ছেলে দেশেই বড়সড় চাকরি করে, নাতি নাতনি আছে। তবে বর্তমানে একাকী বসবাস করছেন সাভারে স্বপ্নবিলাস অ্যাপার্টমেন্টে নিজস্ব ফ্ল্যাটে। মাঝে মাঝে আমেরিকায় যান বড় ছেলের কাছে। বয়স এখন আশি ঊর্ধ্ব। এর মধ্যেই সম্প্রতি পাকিস্তান গিয়ে ঘুরে এসেছেন তিনি। আমার সঙ্গে নাসিমা খানের প্রায়ই ফোনে কথা হয়।
অনেকবার আবদার করেছিলাম সাক্ষাৎকার দিতে, কিন্তু তিনি দিতে রাজি নন। কেননা স্বামীর মৃত্যুর পর তিনি পণ করেছেন আর ক্যামেরার সামনে আসবেন না তিনি। তবে তিনি আমাকে বলেছেন, তুমি অডিও সাক্ষাৎকার নিতে পারো, এতে আমার কোনো আপত্তি নেই। তারপর তারপর হাসতে হাসতে তিনি আমাকে বললেন, আমি অর্থের জন্য নয়, আমি সিনেমায় অভিনয় করেছি শখের বশে।
কাজল আখি পদ্ম কলির পাপড়ি হয়ে যেন দোলে।
একজন নাসিমা খানের সঙ্গে আমার ফোনে কথা বললে ঘন্টার পর ঘন্টা পার হয়ে যায়। এত উচ্ছ্বাস, এত আত্মবিশ্বাস, এত মনোবল, এতটাই বিনয়ী আর আলাপী তিনি। আমি কেবলই অবাক বিস্ময়ে ভাবি, কতই না সুন্দর মনের মানুষ সোনালী সময়ের এই তারকা। সম্মান তো এমনিতেই মন থেকে এসে যায়, অথচ আমাদের এই রাষ্ট্র বোঝে না, এমন গুণীজনদের অবহেলা করে, খবরই রাখে না। হায় রে, আর কবে চেতনা আসবে কর্তা ব্যক্তিদের?